হ্যালো গাইস, চলে এসেছি আজ রাতের খাওয়া নিয়ে তোমাদের বন্ধু চিকেন বিরিয়ানি। বাহ, কেমন হয়েছে? আগে একটু খেয়ে দেখাও কেমন।
আচ্ছা, ঘিয়ের গন্ধটা পাওয়া যাচ্ছে।
ভালো করেছে না আজকে? যাক, একটু পেঁয়াজ খাও। পেঁয়াজও খেতে শিখিয়ে নি ছেলেটা আমার। হুম হুম।
তো আজকে অন্য এইটুকু খেতে নেই, তো আজকে তো এইটুকু এরকম হচ্ছে।
যখন তো আসবে তাহলে একটু
হেভি লাগছে সুপা, খুব সুন্দর বানিয়েছে, ঝুরঝুরে ভাত পুরো।
চাটা না গেলে তার সাথে একটু ঘিয়ের গন্ধ পাওয়া যাচ্ছে।
ও বাহ, বিরিয়ানি কেউ মাকে
আমার অভ্যেস আছে।
কেমন ধরনের? তুই এক কাজ কর, তুই ফেনা ভাত খা, বিরিয়ানি খাস না।
তুমি তোমার মতো খাও না, ওর মতো খাচ্ছ কেন?
তাছাড়া কি
কি ভালো লাগে ঘি, তারপরে মাছ, তারপরে ডিম ভাজা,
ঘি আনো নেই মা, ভাজা।
আচ্ছা,
মাংস, খাসি মাংস, মুরগি মাংস, হেব্বি ভালো লাগে খেতে। দাও,
কোথায় যাবো?
তুমি তো বললে দেবা,
তুই আলু সিদ্ধ ভাত খা ঘি দিয়ে,
তার সাথে তো এসব খেতে হয়।
দূরা হদর ছাড়া। আহা,
সাইডে কোনো জায়গায় রাখিনি।
হয়।
হ্যাঁ।
খাও খাও খাও। আচ্ছা খাও তুমি। অনেকদিন পরে একটু ভালো বিরিয়ানি পেলাম, মনের মতো।
হুম।
যেমন ভাতগুলো ঝুরঝুরে একদম, তেমন রোজই খায়, কিন্তু আজকের টেস্টটাই আলাদা করেছে।
রোজই খাই। সহ্য করছে সে হাতটা ভালো।
চালটা ভালো কেন?
সবার হাত সমান না বা, অনেকেই করে বিরিয়ানি। ঝালটাও কম আছে, লবণ পারফেক্ট, যেমন স্বাদ তেমন ঘিয়ের গন্ধ।
রাতে খাওয়াটা আজকে জমে উঠলো কি?